আমাদের দৈনন্দিন জীবনে টাকার অনেক বেশি প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেই টাকা কি আমরা ঠিকভাবে চিনি বা সেটাকে সঠিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি? টাকা আইডেন্টিফাই করার জন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে বা ফিচার্স রয়েছে। যেমন প্রথমত হচ্ছে টাকার ডান দিকে ইংলিশে লেখা 1000 যে লেখাটা, সেটা দেখে আমরা আইডেন্টিফাই করতে পারি কীভাবে। সেটা হচ্ছে এই লেখাটা, ইংরেজির যে লেখাটা, সেটা কালার চেঞ্জ করবে, অর্থাৎ সেটা গোল্ডেন অ্যান্ড গ্রিন, অর্থাৎ সোনালি এবং সবুজ রং ধারণ করে। 2 নম্বর হচ্ছে ডান দিকে কিছু রেখা আকারে চিত্রাঙ্কিত করা আছে, যেগুলো মূলত অন্ধ লোকদের জন্য করা বা দৃষ্টিহীনদের জন্য করা, যেগুলো হাতে যখন আপনি ঘষা দিবেন তখন সেটা অসমতল বলে টের পাবেন। যদি অসমতল না হয় তাহলে বুঝতে পারবেন সেটা ফেক নোট বা জাল নোট, এবং যদি কালার চেঞ্জ না করে তাহলে বুঝবেন সেটা ফেক নোট বা জাল নোট, নতুবা সেটা ঠিক আছে। তৃতীয়ত হচ্ছে ধরবেন তখন দেখবেন সেটা বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম আছে, সেটা আলাদা ধরলে দেখা যাবে। যদি সেগুলো ঠিকঠাকভাবে না থাকে তাহলে বুঝতে হবে সেটা ফেক নোট। এবং চতুর্থত হচ্ছে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা কাগজের মান, অর্থাৎ এই কাগজের মানটা ভালো টাকার কাগজের মানটা অনেক স্ট্রং হয়, কিন্তু ফেক নোটের কাগজের মানটা খুবই নড়বড়ে বা দুর্বল হয়। এই বৈশিষ্ট্যগুলো নিজে জানুন, অন্যকে জানার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ।